বশীকরণ, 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 ভয়ঙ্কর কুফুরি বশীকরণ, যাহাকে বলে শয়তানের দিল হাক কুফুরি বশীকরণ। তো আজকে আপনাদেরকে সেরকম একটি ভিডিও দিব, যে ভিডিওটির মাধ্যমে বা যে ভিডিওটি নিয়ম অনুযায়ী যদি আপনারা কাজ করতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ আমার আল্লাহর দয়া হয়, রহম হয়, করম হয়, তো মুহূর্তের মধ্যে নারী হোক, পুরুষ হোক, প্রেমিক হোক, প্রেমিকা হোক, স্বামী হোক, স্ত্রী হোক, বশীকরণ হবে। ফার্স্ট যে কথাটি না বললেই নয়, বশীকরণ আদতে কি? বশীকরণ হলো এমন একটি বিদ্যা, তন্ত্রশাস্ত্রে খুবই মারাত্মক এবং জটিল বিদ্যা। অনেকেই বলে 72 ঘন্টার মধ্যে, একদিনের মধ্যে, 24 ঘন্টার মধ্যে, 3 ঘন্টার মধ্যে বশীকরণ করে দিব বা বশীকরণ করা সম্ভব। এটি সম্পূর্ণ ভুল এবং ভ্রান্ত ধারণা। তো আমার 14 বছর এই জগতের মধ্যে আমি কোনোদিন দেখি নেই যে একদিনের মধ্যে, 24 ঘন্টার মধ্যে, 1 ঘন্টার মধ্যে বশীকরণ হয়। তবে হ্যাঁ, কার্যক্ষেত্রে কোনো কোনো রোগীর কাজ নেওয়ার পর কাজ করলে কাজ হয়ে যায়। এটা বিধির বিধান বা বিধির লীলা খেলা, এটা বলা মুশকিল যে কিভাবে হয়। তো সর্বনিম্ন এর যে একটি নির্দিষ্ট টাইম রয়েছে, যেমন 41 দিন, 21 দিন, তার অধিক সময়ও লাগতে পারে। তো আজকে আপনাদেরকে যে বিদ্যাটি দিব, এটি খুবই ভয়ঙ্কর এবং মারাত্মক বিদ্যা। তার আগে আপনাদেরকে বলবো, আমাদের ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে যারা নতুন, অবশ্যই আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে এবং সাবস্ক্রাইব করে একটি করে শেয়ার করে দিবেন এবং আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কারো অনুমতি প্রয়োজন হয়, অবশ্যই 10টি শেয়ার করে স্ক্রিনশট সহকারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর পাশাপাশি যাদের জিনপরি, জাদুটোনা, বাত ব্যথা, প্যারালাইজ সহ নিঃসন্তান, অশ্ব, পাইলস, কিডনিতে পাথর, মূত্রথলিতে পাথর, জিন জাদু সংক্রান্ত সমস্যা, কোনো পর্যায়ে কোনো ট্রিটমেন্ট করে ফলাফল পাচ্ছেন না, অবশ্যই অবশ্যই একবার আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমার আল্লাহ যদি চায়, আমাদের ওসিলায় আপনারা সাফা পাবেন। তো আজকের যে বশীকরণটি দিব, এখন বলবো এর বিস্তারিত নিয়ম প্রণালী এবং বিধি। আপনাদেরকে এটি করতে হলে ফার্স্ট যেটি করতে হবে, আপনাদেরকে সংগ্রহ করতে হবে কস্তুরী মিশ্রিত মেশকো জাফরান কালি এবং তার সঙ্গে সংগ্রহ করতে হবে হরিণের ঝিল্লি।
তো এটি করার পর আপনারা কিভাবে কাজ করবেন? তো এটি করতে হলে যে কোনো শনিবার বা মঙ্গলবার দিন সকাল 10টার মধ্যে করতে হবে। শনিবার বা মঙ্গলবার দিন ডুব গোসল দেওয়ার পর পাক পবিত্র অবস্থায় একটি বিছানা বিছাবেন, বিছানা বা আসন যদি থাকে আসন বিছাবেন এবং সামনে আগরবাতি মোমবাতি জাগ্রত মানে জ্বালিয়ে নেবেন। তারপরে নিজের আসন এবং শরীর বন্ধ করবেন। তারপর আমি স্ক্রিনে আপনাদেরকে একটি নকশা দিয়ে দিচ্ছি। এই নকশাটি আপনাদেরকে অঙ্কন করতে হবে। এই নকশাটি অঙ্কন করতে হবে তিনটি, যেটি হলো হরিণের ঝিল্লিতে। এই তিনটি নকশা অঙ্কন করার পর নিচে নাম এবং পিতামাতার নাম লিখে দিবেন। যদি বুঝতে অসুবিধা হয় আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এটি করার পর তিনটি নকশা লেখার পর তিনটি কবচ তৈরি করবেন, একটি কবরস্থানে, একটি শ্মশানে, আর একটি ব্যবহৃত মানে যে রাস্তা দিয়ে আপনাদের আশিক মাসুক চলাচল করে সে রাস্তায় পুঁতে দিবেন। এবং সাদা পাতার উপর সেম কালি দিয়ে 21টি নকশা অঙ্কন করবেন। এই 21টি নকশা 21 দিন রাত্রে রাত 12টার পর অভীষ্ট ব্যক্তির বাড়ির দিকে মুখ করে জ্বালায় দিবেন। এটি কন্টিনিউ 21 দিন করুন, ইনশাআল্লাহ যে প্রান্তে থাকুক না কেন আপনাদের সম্মুখে হাজির হবে এবং আপনাদের জন্য পাগল হবে, দেওয়ানা হয়ে যাবে। এটি পরীক্ষিত বিদ্যা, আপনারা যাচাই করে দেখতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন। কী ভিডিও প্রয়োজন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। খোদা হাফেজ।